কি বন্ধুরা, ছোট ছোট ইঁদুরে বাড়ি ভর্তি হয়ে গেছে। ইঁদুরের উৎপাত এতটাই বেড়ে গেছে যে ঘরে টেকাই মুশকিল হয়ে উঠেছে। রান্নাঘর থেকে শুরু করে আলমারি কোথাও শান্তি নেই। কোনো চিন্তা নেই, আজকে তোমাদের সঙ্গে দুর্দান্ত একটি রেমেডি শেয়ার করব, যেটা ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা বানাতে পারবে। আর রেমেডিটা অ্যাপ্লাই করার পর তোমাদের ঘরে একটা ইঁদুরও আর থাকবে না। বন্ধুরা, বিষ ব্যবহার করতে আমাদের অনেকেরই ভয় লাগে, কারণ বাড়িতে বাচ্চা বা পোষা প্রাণী থাকতে পারে। তাই কোনো ধরনের বিষ ব্যবহার না করেই ঘরে থাকা উপকরণ দিয়ে এমন দুর্দান্ত একটি রেমেডি শেয়ার করব। এতে করে ঘরে থাকা যত রকম ইঁদুর আছে, ছোট থেকে বড়, সমস্ত ইঁদুর ঘর থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে। সব উপকরণই আশা করি ঘরেই আছে। একেবারে সুন্দরভাবে রেমেডিটা বানিয়ে নাও, তাহলে দেখবে ঘরে আর একটা ইঁদুরও থাকবে না। তো চলো দেখে নেই আজকের এই দুর্দান্ত রেমেডিটা। আশা করি তোমাদের কাজে লাগবে আর তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো, আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটিটার মধ্যে আমি দু একটা জিনিস নেব। ঘরে থাকা যে কোনো জিনিসই নিতে পারো। তো আমি এখানে দুটো বিস্কিট নিলাম। তো বিস্কিট তো সবার ঘরেই আছে, যে কোনো বিস্কিটই নিতে পারো এখানে। তো এখানে আমি দুটো বিস্কিট নিয়ে নিলাম, আর বিস্কিটটাকে আমি গুঁড়ো করে এখানে গুঁড়োটা নেব। তো বিস্কিটটা সহজে গুঁড়ো হয়ে যায়। এখানে তোমরা আটাও ব্যবহার করতে পারবে। তো আমি বিস্কিটটা নিলাম। তো দেখো, আমি বিস্কিটটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়ো বিস্কিটের মধ্যে টেস্ট থাকে, কেননা এর মধ্যে লবণ, চিনি, মিষ্টি সব কিছুই থাকে। তো বিস্কিটটা নিলে হয় কি টেস্ট হয়, তো সেই জন্য এটাই নিলাম। আর দেখো সুন্দর করে একটু গুঁড়ো গুঁড়ো করে নেবে, যাতে এটা আবার মিশে যায়। তো এখন যে উপকরণ আমরা দেবো সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট। সেটা আমরা হাফ চামচ মতো এর মধ্যে দিয়ে দিলাম। বেকিং সোডা আমাদের জন্য খুবই উপকারী হলেও ইঁদুরের জন্য একেবারেই ভালো হবে না। তো এখন যে উপকরণটা আমরা নিচ্ছি সেটা হচ্ছে ন্যাপথলিন। এখানে ন্যাপথলিন কতটা নেব, তো এখানে একটা বা দুটো নিতে পারো, জিনিসের কোয়ান্টিটি বুঝে নেবে। তো একটা নিলেও হবে, যেহেতু বড়। তো আমি এখানে দুটো নিচ্ছি। আর এটা না একটা ভারী কিছু দিয়ে গুঁড়ো করবে, রান্নাঘরের কোনো কিছুতে এটা গুঁড়ো করবে না, তাহলে কিন্তু ব্যাড স্মেল আসবে। তো সেক্ষেত্রে আমি এখানে একটা কাগজের মধ্যে এই ন্যাপথলিনটা গুঁড়ো করে নিলাম। তো ন্যাপথলিনের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ন্যাপথলিনের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এটা ভালো করে মিক্স করতে হবে। তো দেখো, এই ন্যাপথলিনটা কিন্তু আমাদের ঘরে যখন আমরা রাখি গন্ধটা কিন্তু একেবারে খারাপ লাগে না, কিন্তু ইঁদুরের জন্য কিন্তু একেবারে খুবই ভয়ানক হবে এটা। এখন যেটা দেবো সেটা হচ্ছে আমরা এখানে কিছুটা আটা নাই বা ময়দা কিছু একটা দিয়ে দেবো, যাতে এটা সুন্দরভাবে বাউন্ডিং হয়। তো এখানে ঘরে তোমরা যে কোনো ডেড এক্সপিডি আটাও দিতে পারো, ময়দা বা যে কোনো কিছু দিতে পারো। এখন এটা আমরা জল দিয়ে গুলবো না, এটা আমরা নিয়ে নিয়েছি আমরা যে ঘর মুছি ফিনাইল, সাদা ফিনাইল দুধের মতো যেটা, সেটা দিয়ে গুলবো। এতে করে এটা আরও ভয়াবহ হবে, যাতে ইঁদুর একবার মুখে দিয়েই বুঝতে পারে যে এটা কতটা ভয়াবহ। তো এখানে আমরা সেটা দিয়ে খুব বেশি লাগবে না, মোটামুটি 2 চামচ মতো নিয়ে নিয়েছি। আর এবার আমরা হাত দিয়ে এটাকে মেখে নেব। এটা কিন্তু টেস্টিও হবে, সেই জন্য খেতে আসবে। কিন্তু এটার মধ্যে যে জিনিসগুলো দিয়েছি সেটা খেলে একবার বুঝতে পারবে। আর এটা কিন্তু একটু টেস্টি করেই বানাতে হবে। তো দেখো প্রথমে আমরা একটা ডোর মতো বানিয়ে নিলাম, আর ডোর মতো একটু হাত দিয়ে মেখে নেবে। আর এটা কিন্তু প্রত্যেকদিন দিতে হবে না, এটা মাঝে মধ্যে দু একদিন দিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কাজ হচ্ছে কিনা। তো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, এতে করে তোমরা এটা গোল করতে পারবে, ছোট ছোট নাড়ুর মতো নাই বা লাড্ডুর মতো বানিয়ে নেবে। তো দেখো আমাদের হয়ে গেছে তৈরি। আর এটা কিভাবে ব্যবহার করবে সেটাও আমি বলে দিচ্ছি। তো এই জিনিসটা কিন্তু ব্যবহার করার আগে একটু চিনি দিয়ে দেবে, যাতে খুব টেস্টি হয়। চিনিটা এর মধ্যে কাঁচা থাকা অবস্থায় দিয়ে দেবে, চিনিটা এর মধ্যে লেগে যাবে, তাহলে দূর থেকে অ্যাট্রাকটিভ হবে। তো আমরা এটাকে কি করলাম, ভালো করে চিনিটাকে এর সঙ্গে মেখে নিলাম। এবার দেখতে কিন্তু টেস্টি হয়েছে, খেতেও ভালো লাগবে, কিন্তু খাওয়ার পর বোঝা যাবে। তো এটা আমরা কোথায় দেবো, বিশেষ করে রান্নাঘরে, যেখানে তোমাদের খুব উৎপাত, তো রান্নাঘরেও তোমরা এটা রাখতে পারো, গ্যাস চুলার আশেপাশে, নাইবা তোমাদের সিঙ্কের নিচে উপরে, যেখানে যেখানে তোমাদের মনে হয় যে ইঁদুরের খুব আনাগোনা বেশি, সেই জায়গাগুলো এটা অ্যাপ্লাই করবে। তো এটাকে কিছুই করতে হবে না, রাত্রে শোবার আগে দিতে হবে এটা। এটা কিন্তু দিনে না, দিনে ইঁদুর আসবেও না, খাবেও না, এটা রাত্রে ঠিক শোবার আগে এটা দিয়ে থবে। আর বাজার থেকে কিন্তু বিষ আনার প্রয়োজন হবে না, ঘরে থাকা উপাদানই আমি দিচ্ছি। আর এটা যেখানে আমাদের গ্রোসারি জিনিসগুলো থাকে সেখানেও রেখে দিতে পারো। আর সিঙ্ক বেসিন যেখানে যেখানে তোমাদের মনে হয় ঠিক সেই কর্নারগুলোতে, কারণ ইঁদুর কিন্তু সেই জায়গাগুলোতেই আসে, যেই জায়গাগুলো তে ইঁদুরের আনাগোনা সেই জায়গাগুলো দিতে হবে, আলমারি, ফ্রিজ এসবের নিচে। তো এই জায়গাগুলো দেওয়ার পর রাত্রে যখন আমরা ঘুমিয়ে পড়বো তখন ইঁদুর বেরিয়ে এসে এগুলো খাবে। আর খাওয়ার পর ইঁদুর বুঝে যাবে যে এগুলো আর খাওয়ার জিনিস নয়, তখন ইঁদুর কিন্তু বাড়ি ছেড়ে পালাবে। দু একদিন করে দেখো, আশা করি তোমাদের ভালো রেজাল্ট পাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।